চিকিৎসা সেবা রক্ষায় চালু চাই, চালু চাই।
এইটা যেদিন চালু হবে তোমরা যেরকম খুশি হবা, প্রত্যেকটা টিচার একইভাবে খুশি হবে। কিন্তু আমি আশ্বাস দিচ্ছি না, আমি ফ্যাক্ট বলতেছি, আমি তোমার আশ্বাস দিয়ে কি করবো? কোনো আশ্বাস না, আশ্বাস না, এটা বলতেছি ফ্যাক্টটা বুঝতে হবে। তোমাদের কথা তো আমরা শুনছি রে বাবা, বরাবরই তোমাদের কথা সব যৌক্তিক, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
আমরা স্যার দেখি স্যার কতদূর যেতে পারি।
তোমাদের কথা কোনো ভুল নাই তোর বাবা, আমি তো কেউ ভুল বলে না।
আমরা মেডিকেল দিয়ে বের হয়ে গেলে আমরা হসপিটাল দিয়ে কি করব?
বের হবে আমি বলছি তোমাদের যুক্তিটা কিভাবে তুমি মিনিস্ট্রি পর্যন্ত পৌঁছাবে স্যার সেটাই বলছি।
আমরাই তো স্যার, আমরা মিডিয়ার মাধ্যমে পৌঁছাবো। আগামীকালকে আমরা রাস্তা অটোমেটিক হবে স্যার।
মিডিয়ার মাধ্যমে পৌঁছালে এটা জানো না, মিডিয়ার মাধ্যমে পৌঁছালে হয় না রে বাবা।
হবে স্যার, আমরা রাস্তা ব্লক করে দিব
আমরাও দাঁড়াবো, সমস্যা নেই।
আমরা তো চেষ্টা করেছি
সেটা একটা সিস্টেমে।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা টিচারদের নিয়ে বসতেছি।
আপনারা স্যার এটা নিয়ে সদিচ্ছা আছেন, যদি স্যার সদরে যদি ভালো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতো।
এভাবে রাস্তায় কথা কথা বলার চেয়ে, হ্যাঁ, শোনো, রাস্তায় কথা বলার চেয়ে আমরা একটু আমাদের টিচারদের নিয়ে বসি, হ্যাঁ, তোমাদের কয়েকজন যে আমাদের সাথে কথা বলো তাহলে হবে। আর তারপরে কি করবো আমরা প্রসেস ঠিক করি।
আমাদের সিনিয়ররা তিন বছর হয়েছে থার্ড ইয়ারে উঠছে, তারা সিআর রেজিস্টার, এটা কি দায়িত্ব ছিল না?
স্যার, ওদের মেন দাবি হচ্ছে দুইটা। একটা দাবি হচ্ছে উইদিন এই বছরের ভিতরে ওদের হাসপাতাল চালু করতে হবে, জুলাইয়ের ভিতরে জুলাইয়ের ভিতরে চালু করতে হবে। আর ওয়ার্ড কার্যক্রম প্রতি ছয় দিন হতে হবে, দুই দিন।
অন্যান্য হাসপাতালে যেভাবে চলছে।
মেন দাবি।
স্যার আমাদের স্যার আরো দাবি হচ্ছে স্যার।
বলতেছি, এই দুইটা দাবির ভিতরে আরো অনেকগুলো দাবি আছে স্যার, আমি যেটা দেখলাম, এবং প্রত্যেকটা দাবি স্যার ওদের যৌক্তিক দাবি, কিন্তু আমাদের সীমাবদ্ধতা আছে, এটার ভিতর দিয়ে তো কাজ করতে হবে। আমি শেষ করি তারপর তুমি বলবা। হ্যাঁ, এখন এটা সমাধান করতে হলে তোমরা যদি মনে করো স্যারদের সাথে একসাথে বসে করবা, that's fine. আর যদি বলো যে না, স্যার অন্যান্য স্যারদের নিয়ে ওনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদেরকে ইনফর্ম করে সব সমাধান করবে, এটা একটা দুইটা ওয়ে আছে। এখন তোমরা ডিসিশন নাও যে তোমরা কি আমাদের সাথে একসাথে আসো, স্যারদের সাথে বসবা, নাকি স্যাররা বৈশা স্যারদের মতো করবে, তোমরা তোমাদের মতো আন্দোলন চালিয়ে যাবে, কোনটা?
আমরা স্যার স্যার আমরা স্যার বিষয়টা স্যার পজিটিভলি নিতাম যদি এখানে হসপিটাল তো আমরা দেখতেছি এটা হইতেছে না।
সেটা বলো।
যদি আমরা যদি দেখতাম যে সদরে হচ্ছে সবকিছু ঠিকঠাক, যেমন নোয়াখালী বা কক্সবাজারে অন্যান্য জায়গায় যেরকম হইতেছে, তাহলে আমরা বুঝতাম আপনারা আমাদের বিষয়ে পজিটিভ বা আপনারা আমাদের জন্য কিছু একটা করতে পারবেন। কিন্তু আজ পর্যন্ত পাঁচ বছর হয়ে গেছে, এখনো স্যার সিএ রেজিস্টার নাই, বা হচ্ছে ওয়ার্ডে যায় যে কিছু একটা করবো, একটা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা নাই, তাহলে স্যার এখানে কর্তৃপক্ষ স্যার কি করলো আমাদের জন্য?
এবং স্যার সুনাম
এখন কি স্যার এই দায়টা কি কর্তৃপক্ষের না স্যার সরকারের? এটা আমরা জানতে চাই।
সুনামগঞ্জ সদরে স্যার আমরা জীবনে ওটি দেখতে পারবো না স্যার, এই সিস্টেমটা করা হয় না, তিন বছর হয়ে গেছে আমাদের সিনিয়র।
স্যার, এখন স্যার আমরা স্যার আপনারা যে আশ্বাস দিচ্ছেন, আমরা কিভাবে স্যার আস্থা রাখবো?
এই সিস্টেমটা করা হয় না। আমরা তো মাঝামাঝি স্যার, হসপিটাল হচ্ছে না, হসপিটাল হচ্ছে না, সুনামগঞ্জ সদরও আমাদের জন্য করা হয় না।
একটা তো স্যার একটা স্যার প্রসেস আছে স্যার। আপনারা যদি আমরা দৃশ্যমান যদি কিছু দেখতাম, আমরা স্যার আসার পরে যে অবস্থা দেখছি সদরের অবস্থা এখনই আমরা সদরে যাইতে আমাদের কোনো সদরে আমরা ছয় দিন যাই কি করবো, সদরে কিছুই নাই। যদি স্যার কিছু হইতো তাহলে এক ছিল, আপনারা তো কিছু করেন নাই আমাদের জন্য স্যার।
বুঝতে পারছি। তাহলে তোমরা যাচ্ছ, তোমরা তোমাদের মতো আন্দোলন চালিয়ে যাবা, আর স্যাররা একসাথে বসে স্যারদের সিদ্ধান্তটা তোমাদেরকে জানাবে, বা আমরা কতটুকু কি করতে পারলাম এটা তোমাদের জানাবো।
মানে মানে ওদের সাথেই আমরা ওদের সাথেই আমরা
এটাই তো, মানে তোমাদের সাথেই তো বসতে হবে
আলটিমেটলি তো দুই পক্ষই বসতে হবে।
দুই পক্ষ বসতে হবে,
হ্যাঁ, তোমাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে।
না বসলে তো
আমরা স্যার আসবো স্যার, আমরা স্যার আপনাদের সাথে বসবো যদি ঊর্ধ্বতন উপর মহল সহ
আমরা আমরা আমাদের আন্দোলন চলবে এবং আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। পাশাপাশি যেহেতু আপনারা আমাদের অথরিটি, আমাদের পক্ষ থেকে যতটুকু ভয়েস রেজ করা যায়, কি আদায় করা যায় কি আদায় করা যায় না, এগুলো আপনারা দেখবেন। দেখার পরে অফিসিয়ালি মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের অথরিটি সবকিছু মিলে একটা অফিসিয়াল সিদ্ধান্ত আসুক যে তোমাদের জন্য আমরা এই করেছি, দেন আমরা আমাদের সবকিছু বন্ধ করবো। এর আগে না, একদম অফিসিয়াল আসা পর্যন্ত আমরা আপনারা চেষ্টা করবেন, আমরা আমাদের জায়গা থেকে
একদম স্যার অফিসিয়ালি একদম অধিদপ্তর থেকে এটা হচ্ছে মিডিয়েট করো, আমরা ওনাদের মিডিয়েটরে আপনাদের সাথে বসবো।
তোমাদের দাবিটা।